আহা, সেই স্বাদ দেখলেই জিভে জল চলে আসবে। স্বামীকে আজকে সময় মতো রান্না করে দিতে পারিনি, তাই দিনটা অন্যরকমভাবে কাটলো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা একটুখানি বৈদিক কফি করে নিচ্ছি। এটা মায়াপুরে পাওয়া যায় বা যে কোনো ইস্কন মন্দিরের সাথে যে দোকানগুলো আছে সেগুলোতে পাওয়া যায়। তো আমরা মিন্টো পার্ক ইস্কন মন্দির থেকে কিনে এনেছিলাম। তো এটা হার্বাল কফি বলতে পারো। কফির কোনো অ্যাকচুয়াল যে কফি হয় তার কোনো নামগন্ধ নেই, শুধু গাছের শেকড় বাকড় এসব দিয়ে বানানো। যাই হোক, বানিয়ে নিয়েছি। আর একটু নিম পাতা খাবো, তো গাছ থেকে একটু নিম পাতা পেরে নিয়েছি। গাছে মানে জানলা দিয়ে পেরে খাওয়া যায়, খুব ভালো, শরীরের পক্ষেও ভালো। ধুয়ে খাওয়া হয়ে গেছে, এখন এই কফিটা খাওয়া হচ্ছে। তারপরে জব করতে বসেছিলাম, জব হয়ে গেছে, এখন রান্নায় যাব। তো বাবুজি অফিস যাবে তাড়াতাড়ি বলছে। কালকে রাত্রিবেলা পাস্তা করেছিলাম, অনেকখানি পাস্তা রয়েছে, ছেলে মেয়ে সব ওই খেয়েছে, এখনও রয়েছে। একদিকে অন্ন একদিকে ডাল বসিয়ে দিয়েছি। রাত্রিবেলা অনেকগুলো বাসন পড়েছে, সেগুলো আর মাজা হয়নি, তো এখন সেই বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। এগুলো মেজে আর রান্না বসাবো। আর ডাল আর অন্নটা তো বসিয়ে দিয়েছি, ওটা হোক আস্তে আস্তে সবজি বানাবো। তো কালকে অনেকগুলো সবজি ছিল অল্প অল্প করে, সেগুলোই সব বানিয়েছি। আর এই নোটে শাকের ডাঁটা ছিল, শাকটা তো 2-3 দিন আগেই খাওয়া হয়ে গেছে, ডাঁটা ছিল, সেটা এখন চচ্চড়ি করব। অনেক রকম সবজি দেওয়া আছে, তার মধ্যে মিষ্টি কুমড়ো ছিল না, ওই কচি যে কুমড়োটা রান্না করেছিলাম তার একটু রেখে দিয়েছিলাম, সেই কুমড়োটা দিয়ে করব। মিষ্টি কুমড়ো দিয়ে এই চচ্চড়িটা করলে খুব ভালো হয়, কিন্তু সেটা তো নেই, ওই কচি কুমড়ো দিয়েই করছি। যাই হোক, কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে সর্ষের তেল দিয়ে আর 5 ফোড়ন দেবো, যেহেতু 5 রকমের সবজি আছে তাই। আর একটু ডাল ফোড়ন দেবো, বিউলির ডাল এটা একটু ধুয়ে নিলাম, কড়ার মধ্যে তেল দিয়ে 5 ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর বিউলির ডালটা ওর মধ্যে হালকা করে নেড়ে ভেজে নেবো। তারপর আস্তে আস্তে সমস্ত সবজি এক এক করে ভাজি। ও সবার প্রথমে পটলটা দিয়েই ভাজি, বিউলির ডাল বা মুগের ডাল দিলেও খুব ভালো হয়, ডাল ফোড়ন দিয়ে সবজিটা হবে। আর পটলটাই আগে দিয়ে দিয়েছি, কয়েকটা পটল দিয়েছিলাম, সেটা আগে ভেজে নিই। আর তারপরে আলু দেবো, কুমড়ো দেবো, পরপর করে ওই এক একটা করে সবজি দেবো। আর সবজি কী বলতো, একটু একটু করে ভেজে নিলে তরকারির টেস্ট অনেক সুন্দর হয়। আর একসাথে দিয়ে করলে সেটা অতটা যতটা ভালো লাগে ততখানি এই এক এক করে ভেজে নিলে আরও বেশি ভালো হয়। আর এক একটা সবজি এক এক রকমভাবে ভাজা হয়, সেই জন্যেই আলাদা আলাদাভাবে দেয়া। যাই হোক, আলুটা নেড়ে নেড়ে আবার কুমড়োটা দিয়ে দিয়েছি। তারপরে বেগুন ছিল, বেগুন দিয়েছি, ঝিঙে ছিল দিয়েছিলাম, দিয়ে আর ডাঁটাটা দিয়ে দিয়েছিলাম। একটুখানি ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখন একটুখানি আদা আর একটু হিং দিয়ে দিলাম। ব্যাস, এটাকে একটু জল দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো। একটু বেশি করে জল দেবো না, আমার সঙ্গে একটু মিষ্টি দিয়ে দেবো, খুব সুন্দর হয়। আদা আর হিং পড়েছে, এতেই আলাদা টেস্ট এসে যায়। আর মাখো মাখো মতো হলে তারপর নামিয়ে নেবো। কুমড়োটা গলে গেলে একটুখানি হাতা দিয়ে না মানে ঘেটে নিলেই মাখো মাখো মতো হয়ে যাবে। আর বেগুন তো দেওয়াই আছে। যাই হোক, দেখো চচ্চড়িটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর একটু ডাল বসিয়েছিলাম, সেই ডালটাকে সাঁতলে নিয়ে তারপর প্রভুজির টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি যাবে বলে তো পাস্তাই দিয়ে দিয়েছি। ও চলে যাওয়ার পর আমি আবার এখানে আম ভাজতে দিয়ে আর জল ঢেলে চলে গেছিলাম, দেখি আমটা এসে সেদ্ধ হয়ে গেছে। মৌরি ফোড়ন দিয়ে আমের চাটনি হচ্ছে, এখন চিনি দিয়ে দিলাম, এটা একটু গলে গেলে তারপর নামিয়ে নেবো। একটু আলু ভাতে দিয়েছিলাম প্রেশার কুকারের মধ্যে, সেটাই এখন মাখিয়ে নিচ্ছি। ব্যাস, এই রান্না বান্না। আর এখন আর তাড়াহুড়ো নেই, যেহেতু কাজে চলে গেছে, আমি এখন সব গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তার সাথে দই, শসা আর লেবু ছিল, সেগুলো সব ভগবানকে নিবেদন করেছি। এখন আচমন করিয়ে দিচ্ছি। আজকের দিনটা অন্যরকম, প্রতিদিন ও খেয়ে দিয়ে চলে যায়, তো আজকে আবার অন্য আর খেয়ে দিয়ে যেতে পারেনি। যাই হোক, এখন নিয়ে যাচ্ছি, সমস্ত কিছু প্রসাদি করে রেখে দেবো, ও যখন আসবে তখন দেবো। যাই হোক, ডাল আর তরকারি সবগুলো প্রসাদি করে নিয়েছি। আর একটুখানি পাস্তা বেঁচেছিলো, তো আমি এখন এটা প্রসাদ পাচ্ছি। অল্প একটুখানি ছিল, তো এটা এখন খাই, একটা ভালো লাগে না না খেয়ে চলে গেলে। যাই হোক, এটা খেয়ে দিয়ে তারপর বাদবাকি কাজকর্মগুলো সারবো। আর আজকে অতটা একটু গরম নেই, মানে একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আগের দিন একটু মানে ঝড় বৃষ্টির মতো হয়েছে, তাই জন্য ঝড় বৃষ্টি নয়, মানে কোথাও বৃষ্টি হয়েছে, ঠান্ডা আবহাওয়া ছিল। যাই হোক, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর বাসনগুলো মেজে আর ওপর করে রাখলাম, গ্যাসটাও মুছে নিলাম। আর রাতে ভেবেছি একটুখানি ফুচকা করব, তাই ছোলা আর মটর ভিজিয়ে রাখলাম, এটাকে চাপা দিয়ে রেখে দিই। তাও এটা আবার অনেকক্ষণ পর প্রায় মানে আজকে আসতে ওর দেরি হচ্ছে, তা আমি একটু প্রসাদ পেয়ে নিচ্ছি। তারপর আজকে এসেছে প্রায় 4:30-এর মতো, তো আমার প্রসাদ পাওয়া হয়ে গেছে, জয়িতারও প্রসাদ পাওয়া হয়ে গেছে। সন্ধেবেলা সন্ধ্যা আরতি করে নিয়েছি, ফুচকা করবো বলেছিলাম, তো এই যে ফুচকা পাঁপড় যেগুলো হয় গোল গোল, সেগুলো ভেজে রেখেছি। মটর আলু সেদ্ধ সব করে নিয়েছি, কাঁচা ছোলা আর তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছি, একটু তেঁতুলও দিলে ভালো লাগবে তাই জন্য। আর গুঁড়ো মশলা করার জন্য শিলিতে গুঁড়ো করে নিলাম। সমস্ত কিছু আলু ভাতের সাথে মাখিয়ে নিয়ে আর ধনে পাতা, কাঁচা লঙ্কা, শসা দিয়ে আর করে নিয়েছি। একটু গন্ধরাজ লেবু আছে, এই টক জলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপর মশলা দিয়ে লবণ দিয়ে আর ভগবানকে তারপরে সেবা দেবো। তো এরমভাবেই সেবা দিয়েছি। খাবার সময় সবাই বানিয়ে খাবে, তো রাধারানী আছে ভগবানকে বানিয়ে দেওয়ার জন্য, আমি যতখানি পেরেছি করে দিয়েছি। যাই হোক, সকলে মিলে এখন প্রসাদ পাচ্ছে, আর সেই স্বাদ দেখলেই মানে এখন ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছে, এত সুস্বাদু, খেতে খুব ভালো লাগে। বাড়িতে সকলে মিলে এখন এই প্রসাদ পাচ্ছি। সবাই ভালো থেকো, হরে কৃষ্ণ।